এবার যে সিদ্ধান্ত নিল মালয়েশিয়া, খুশি প্রবাসী বাংলাদেশিরা। malaysia ডিটেনশন সেন্টার থেকে পালিয়ে গেছে এক শত জনেরও বেশি রোহিঙ্গা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় থাকা অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরার বিশেষ সুযোগ দিতে যাচ্ছে দেশটির সরকার। শিগগিরই তাদের জন্য প্যাকেজ ঘোষণা করবে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। এমন সিদ্ধান্তে খুশি প্রবাসী বাংলাদেশিরা। এক বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানিয়েছেন, সাধারণ ক্ষমার আওতায় স্বেচ্ছায় দেশে ফিরতে চলতি বছরের এক মার্চ থেকে বাস্তবায়ন করা হবে নতুন এই কর্মসূচি। যথাযথ কাগজপত্র ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ, অভিবাসন আইন লঙ্ঘন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া অভিবাসীদের নিজ দেশে ফেরার আগে অভিবাসন সংক্রান্ত অপরাধের জন্য অবৈধ অভিবাসীদের কাছ থেকে জরিমানা বাবদ তিনশত থেকে পাঁচশত রিঙ্গিত জরিমানা করা হবে। এর মধ্য দিয়ে পুলিশের হাতে আটক ও কারাগারে যাওয়ার হাত থেকে রক্ষা পাবেন অভিবাসীরা। এর আগে দেশটির সরকার অবৈধ অভিবাসীদের বৈধতা দিতে আরটিকে দুই শূন্য নামের একটি প্রোগ্রামের ঘোষণা দেয়, যা শেষ হয় গেল বছরের তিন এক ডিসেম্বর। তবে রেজিস্ট্রেশন পর্ব শেষ হলেও এর যাচাইকরণ প্রক্রিয়া চলবে চলতি বছরের একত্রিশ মার্চ পর্যন্ত। এই প্রোগ্রামে এখন পর্যন্ত ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, ফার্মিং, এগ্রিকালচার ও সার্ভিস সেক্টরে প্রায় পাঁচ লাখ আঠারো হাজার অবৈধ অভিবাসী তাদের নাম নিবন্ধন করেছেন। মালয়েশিয়ায় ডিটেনশন সেন্টার থেকে পালিয়ে গেছে এক শত জনেরও বেশি রোহিঙ্গা। মালয়েশিয়ায় অভিবাসী ডিটেনশন সেন্টারে বিক্ষোভের পর সেখান থেকে পালিয়ে গেছে এক শত জনেরও বেশি রোহিঙ্গা। শুক্রবার মালয়েশিয়া কর্মকর্তারা এ তথ্য জানান। অভিবাসন বিভাগের মহাপরিচালক রুসলিন জুসোহ এক বিবৃতিতে বলেন, বৃহস্পতিবার রাতে পেরাক রাজ্যের একটি কেন্দ্র থেকে একশত একত্রিশ জন বন্দী পালিয়ে গেছে। তাদের খুঁজে বের করতে প্রায় চারশত কর্মী মোতায়েন করা হয়েছে। তিনি আরও বলেন, পালানোর সময় একজন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। তবে কী কারণে এ ঘটনা ঘটেছে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। জেলা পুলিশ প্রধান মোহাম্মদ নাইম আশনাউইকে উদ্ধৃত করে জাতীয় বার্নামা নিউজ এজেন্সি জানিয়েছে, কেন্দ্রে দাঙ্গা ছড়িয়ে পড়ার পর অভিবাসীরা পুরুষ ব্লক থেকে পালিয়ে যায়। সন্দেহভাজনদের মধ্যে একশত পনেরো জন রোহিঙ্গা এবং ষোল জন মিয়ানমারের নাগরিক রয়েছে। তারা সবাই পুরুষ, বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ মিয়ানমার থেকে পালিয়ে আসা বা বাংলাদেশের শরণার্থী শিবিরে দুর্দশা থেকে বাঁচতে চাওয়া মুসলিম রোহিঙ্গাদের জন্য মালয়েশিয়া একটি পছন্দের গন্তব্য। মালয়েশিয়া শরণার্থীর মর্যাদা দেয় না, তবে এখানে প্রায় এক লাখ আশি হাজার শরণার্থী এবং জাতিসংঘের শরণার্থী সংস্থার স্বীকৃত আশ্রয়প্রার্থীকে আশ্রয় দেওয়া হয়েছে। এর মধ্যে এক লাখেরও বেশি রোহিঙ্গা এবং মিয়ানমারের অন্য জাতিগোষ্ঠী রয়েছে। হাজার হাজার মানুষ সমুদ্রপথে আসার পর অবৈধভাবে দেশটিতে অবস্থান করে। উল্লেখ্য, মালয়েশিয়ায় দুই বছরের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বার এমন ঘটনা ঘটল। দুই হাজার বাইশ সালে উত্তরাঞ্চলীয় পেনাং রাজ্যে বিক্ষোভ করে বন্দিদশা থেকে পালিয়ে যায় পাঁচশত আটাশ জন রোহিঙ্গা শরণার্থী। পরে তাদের বেশিরভাগকেই আটক করা হয়।